জায়গাটা নিয়ে এত আলোচনা, তাই তো গিয়েছিলাম দার্জিলিং মেলে চেপে গরুবাথান গাজলডোবা হয়ে সেই সুন্দর একটি জায়গা, যে জায়গার রাস্তা পাইন গাছের জঙ্গলে ঘেরা, সুন্দর একটি মায়াবী নদী, খুব সুন্দর হোমস্টে, যে হোমস্টের বারান্দাতে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে দেখা যায় সুন্দর কাঞ্চনজঙ্ঘা, আর খানিকটা দূর গেলেই দেখতে পাওয়া যায় এই সুন্দর ঝর্ণা। বন্ধুরা, আমি দেবব্রত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel with Debabrata. বন্ধু, আমি মনে করি এ জীবন দুদিনের, সে জীবন থেমে যাওয়ার আগে ঘুরে আসতে চাই পাহাড়, নদী, সমুদ্র, জঙ্গল। বড় ট্যুরে সচরাচর তো যাওয়া হয়ে ওঠে না, হয়তো বছরে এক আধবার সে ভাগ্য হয়ে যায়। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। শিয়ালদহ থেকে দার্জিলিং মেল ধরে এনজেপি, গাজলডোবা, গরুবাথান হয়ে আমরা গিয়েছিলাম northbengal এর একটি সুন্দর অফবিট জায়গা যার নাম kolakham. এখন আমাদের গাড়ি প্রবেশ করছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে। আর এখানে যে চেকপোস্ট রয়েছে, আমাদের গাড়ি পিছু দিতে হয়েছিল দুশো টাকা করে। কোলাখামে আপনি অনেক হোমস্টেই পাবেন, তবে আমরা যে হোমস্টেতে ছিলাম হোমস্টেটি সত্যিই যথেষ্ট ভালো। হোমস্টের নাম the fly catcher.
ঘড়িতে সময় এখন দুটো চল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা পৌঁছালাম আমাদের হোমস্টে ফ্লাই ক্যাচারে।
সকাল সকাল আটটা দশ মিনিটে নিউ জলপাইগুড়ি পৌঁছে গেলেও রাস্তাতে ব্রেকফাস্ট, এছাড়াও তিস্তা ব্যারেজ, আরও বিভিন্ন ভিউ পয়েন্ট দেখতে দেখতে আমাদের হোমস্টেতে আসতে দুটো চল্লিশ মিনিট বেজে গিয়েছিল। আর এই হোমস্টেটির ওপরে যে রুমগুলো রয়েছে, এখানকার রুমগুলো এতটাই সুন্দর, বাথরুম যেমন ঝাঁ চকচকে, প্রত্যেক বাথরুমেই রয়েছে গিজারের ব্যবস্থা। এই রুমটি ছাড়াও অন্য রুমগুলো আপনাদের একটু দেখাই। দেখুন, এটা কিন্তু একদম সিঁড়ির ধারে যে রুমটি ছিল, এই রুমের আরেকটি বেড দেখলে আপনারা অবাক হবেন। যেমন সুন্দর এখানে দেখুন টি টেবিল রয়েছে, একটি সোফা রয়েছে। আর এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বরাবর ওপরে চলে গেলেই আরেকটি বিছানা রয়েছে। একটি রুমের মধ্যেই কিন্তু এরকম দুটি বিছানা রয়েছে। আর সে বিছানার সেই জানালা খুললে আপনারা দেখতে পাবেন সকালবেলা ঝকঝকে কাঞ্চনজঙ্ঘাকে। এই রুমটি মাঝের, এই রুমটিতেও দেখুন সুন্দর দুটি বিছানা রয়েছে। আর বাথরুমগুলোও কিন্তু সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মাথা পিছু মিল হয়, আপনার থাকা এবং খাওয়া মিলিয়ে পার হেড চার্জ পড়ে। হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন কোন সময় কী চার্জ রয়েছে। তবে একটাই কথা বলবো, ফ্লাই ক্যাচার হোমস্টের একদম উপরের তলার এই রুমগুলো কিন্তু অসাধারণ, বিশেষ করে এই বারান্দাটা। এই বারান্দায় আপনারা কিন্তু এখানে চেয়ারে বসে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘাকে। দার্জিলিং গেলে আপনার যেমন ঘুম চোখে টাইগার হিলস উঠতে হয় কাঞ্চনজঙ্ঘা দেখতে, এখানে কিন্তু আপনারা এখানে বসে বসেই সেই কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে পারবেন।
হোমস্টের একদম এই যে ঢোকার মুখেই কিন্তু রয়েছে ডাইনিং।
হোমস্টের নিচের তলাতে ঢোকার মুখেই রয়েছে সুন্দর ডাইনিং প্লেস।
এবং সেখানে কিন্তু অনেকেই একসঙ্গে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। দেখেছেন, এখানে কিন্তু অনেকেই একসঙ্গে খেতে বসা যায়। লাঞ্চের মেনুতে ছিল সুন্দর চালের ভাত, গরম গরম মুগের ডাল, আলু ভাজা, স্কোয়াশের তরকারি এবং সঙ্গে ছিল ডিমের তরকারি। এই হোমস্টের খাবার কিন্তু অসাধারণ ছিল। বিকেলের দিকে কাছে পিঠে একটু ঘোরাঘুরি করে সন্ধ্যার সময় কিন্তু চা এবং পকোড়া রুমে বসে খেতে খেতে আমাদের ছোটদের নিয়ে একটা অনুষ্ঠান করছিলাম।
D J ta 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 D J kolakham.
ডিনারের মেনুতে ছিল রুটি মাংস, আর আমি মাংস খাই না বলে ডিম এবং ফুলকপির তরকারি। পরের দিন সকালে কাঞ্চনজঙ্ঘা থেকে মনটা ভরে গেল। ঠান্ডার মধ্যে চায়ে চুমুক দিতে দিতে সকালের ব্রেকফাস্টে রুটি, লুচি এবং মুড়ি প্রভৃতি খেয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম সাইট সিনের জন্য। ছাঙ্গে ওয়াটারফলসের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। টিকিট মূল্য কুড়ি টাকা। আর প্রত্যেকে একটি লাঠি সংগ্রহ করে এরকম এগিয়ে যেতে হয় সেই ঝর্ণার উদ্দেশ্যে। কোথাও রয়েছে সিঁড়ি, কোথাও রয়েছে মাটির ঢালু পথ, কোথাও আবার সমতল। একটা জিনিস যেটা বলছি, আপনারা কিন্তু ছাঙ্গে ওয়াটারফলস যাওয়ার আগে জ্যাকেটটা অবশ্যই খুলে গাড়িতে রেখে যাবেন। ঠান্ডাটা বেশ ভালোই ছিল, তাই আমরাও পরে গিয়েছিলাম জ্যাকেট, কিন্তু ওঠার সময় মানে একটা দারুণ অস্বস্তি হচ্ছিলো, যার কারণে আমাদের কিন্তু জ্যাকেট কোনো প্রকারে কিন্তু হাতে ঝুলিয়ে আনতে হয়েছে। অনেকের ভিডিওতে হয়তো দেখেছেন যে ছাঙ্গে ফলস যাওয়ার জন্য রাস্তাটা কিন্তু খুব দুর্গম, কিন্তু আমরা যখন গিয়েছি সুন্দর এত সুন্দর রেলিং বানিয়ে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে, তো কিন্তু যাওয়াটা কিন্তু কোনো সমস্যাই হয়নি আমাদের। শারীরিক কোনো সমস্যা না থাকলে আর যদি হাঁটুর না কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা এখন গেলে খুব ভালোভাবেই পৌঁছে যেতে পারবেন ছাঙ্গে ওয়াটারফলস। অসুবিধা হলে রাস্তাতে একটু বসে নেবেন। বাড়ির ছোট সদস্যরা থাকলে তাদের একটু হাত ধরতে হবে, নইলে কিন্তু এই যে রেলিংগুলো আছে, রেলিংগুলো ধরে যদি বড়রা যান তাদের কিন্তু কোনো সমস্যাই নেই। এই পথটা একদমই সমতল।
ভিডিওগ্রাফি যতই করুন, দরকার হলে দাঁড়িয়ে এক জায়গাতে ভিডিওগ্রাফি করুন, আর তারপরে পুরো পথটা কিন্তু একটু সন্তর্পণে যাবেন। ওঠার সময় যদিও কষ্টটা বেশি, কিন্তু নামার সময়তেও কিন্তু একটু ধীরে সুস্থে যাবেন।
এক সময় আপনার মন হয়তো চাইবে এই জায়গাগুলি যেতে, কিন্তু আপনার শরীর সাথ দেবে না। বেশি কথা না বলে আপনাদের ঝর্ণাটা বরং কাছ থেকে দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পায়েতেও খানিকটা ক্র্যাম্প হয়েছিল, তাই ভাবছিলাম মাঝপথে ফিরে যাব, কিন্তু সত্যি না যদি আসতাম যে কতটাই মিস করতাম সেটাই ভাবছি। জল যেমন পরিষ্কার তেমন ঠান্ডাও। তবে এখানে যদি স্নান করার ইচ্ছা থাকে খুব সাবধান। একজনের ভিডিওতে দেখছিলাম যে এই স্থানে কিন্তু অনেকগুলি কাঁচের বোতল পড়ে রয়েছে।
ঝর্ণার ধারা যে পথে প্রবাহিত হয়েছে দেখলে মনে হবে যেন একটি প্রাকৃতিক স্লিপার তৈরি হয়েছে, আর নিচে একটা সৃষ্টি করেছে ন্যাচারাল বাথটাব। সাঙ্গে ফলস ছাড়াও নিউ জলপাইগুড়ি থেকে kolakham আসার পথে আপনারা দেখতে পাবেন I love Ambiek view point. এছাড়াও পথে পড়বে chel bridge এবং chel nodi. এই জায়গাটি একটি প্রসিদ্ধ পিকনিক স্পট, নাম পাপড় খেতি। এই জায়গাগুলি ছাড়াও kolakham আসার সময় পথে পড়বে তিস্তা ব্যারেজ, তিস্তা নদী। ব্যারেজের কাছের এই দোকানগুলিও কিন্তু আপনাদের দারুণ লাগবে। আপনার মনে হতে পারে যে আমরা দীঘা চলে এসেছি। এসব ছাড়াও পথে পাইন গাছের সারি অপূর্ব লাগবে। যদি আপনাদের হাতে পর্যাপ্ত সময় বা ছুটি থাকে তাহলে কিন্তু আপনারা কোলাখামের সঙ্গে ঘুরে আসতে পারেন লাভা মনেস্ট্রি, যেটি লাভা বাজারে অবস্থিত।